আসসালামু আলাইকুম। বাংলায় একটি প্রচলিত প্রবাদ আছে, সৎ কাজে শত বাধা। প্রকৃতপক্ষে মানুষ যদি ভালো কাজ করতে যায়, ভালো পথে চলতে চায় এবং মানুষকে কল্যাণের দিকে, ভালোর দিকে আহ্বান করে, তাহলে তার প্রতি পদে বাধা সৃষ্টি করা হবে। এটাই স্বাভাবিক। আপনি যদি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেন, জুলুমের বিরুদ্ধে কথা বলেন, ধর্ষণের বিরুদ্ধে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাহলে দেখা যাবে যে একটা গোষ্ঠী তাদের স্বার্থে আঘাত আস আসায় তারা সবসময় আপনার পিছনে লেগে থাকবে এবং শয়তানের প্ররোচনায় তাদের এই স্বার্থান্বেষী মহলের পরিধিটা ক্রমান্বয়ে বাড়তে থাকে। কিছু কিছু ক্ষেত্রে অনেকে না বুঝে চিলে কান নিয়ে গিয়েছে অথবা অন্যের কুকথায় কান দেয় এবং সে সবসময় এই ভালো মানুষের ভালো কাজের বিরোধিতায় মত্ত থাকে। বিশেষ করে স্বার্থান্বেষী মহল যখন তাদের স্বার্থে আঘাত আসে, তাদের অর্থ, বিত্ত, বৈভব কাজে লাগিয়ে সেই ভালো মানুষটির, যে কিনা সমাজের জন্য কল্যাণ কামনা করে, নিজের নিজে নিঃস্বার্থভাবে অন্যের উপকার করতে, দেশের উপকার করতে সময়, অর্থ ব্যয় করে, শ্রম দেয়, তার বিরুদ্ধে স্বার্থান্বেষী মহল লেগে যায়। বিশেষ করে যারা অন্যায়কারী, অপরাধী, উপরে ভালো দেখালেও তারা ভেতরে ভিতরে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সবসময় মত্ত থাকে। দেশের সম্পদ, অন্যের সম্পদ লুট করার জন্য সবসময় যারা উৎপেতে থাকে, তাদের দলে অনেককে তারা তাদের অপকর্মের মাধ্যমে উপার্জিত অর্থবিত্তের মাধ্যমে অনেক মানুষকে তাদের দলে টেনে নেয় এবং যিনি সৎ তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। শেষ অবধি কিন্তু যিনি সৎ বা তিনি বিজয়ী হন, সত্যটা একসময় প্রতিষ্ঠিত হয়। কিন্তু সৎ ব্যক্তিকে শত বাধার মুখে পড়তে হয় এবং তাকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়। পরিশেষে যদিও বিজয়ী হয়, কিন্তু এই সত্যের বিজয় চিরন্তন যেমন কথাটা সত্য, তেমনি তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক কষ্ট, অনেক সময় ক্ষেপণ করতে হয়। তারপরও আমাদের প্রতিটা বিবেকবান মানুষের উচিত সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে দাঁড়ানো, সকল অন্যায় অপরাধকে রুখে দেয়া এবং যিনি সৎ, যিনি ন্যায়পরায়ণ, যিনি অন্যায়ের বিপক্ষে, যিনি চাঁদাবাজির বিপক্ষে, তাকে সমর্থন করা, তার পক্ষ অবলম্বন করা। আসসালামু আলাইকুম।